যাদের মুরগির বাচ্চা বড় হয় না, 2 মাস পর চিম ধরে থাকে, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। অনেকেই মুরগির বাচ্চা পালন করেন, কিন্তু সময় অনুযায়ী মুরগির বাচ্চা বড় হতে চায় না, কিংবা দেখা যায় 2 মাস পর মুরগির বাচ্চাগুলো ঠিকমতো বড় হয় না, তাদের জন্য আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। আজ নিয়ে এসেছি আরেকটি ভিডিও। আজকের ভিডিওর আলোচনায় করব যে মুরগি বাচ্চা বড় করার টিপস, আর হচ্ছে যে 2 মাস পর মুরগি বাচ্চাগুলোকে কোন খাবার দিলে তাড়াতাড়ি বড় হবে। মুরগি বাচ্চার বড় হওয়ার প্রথম মাধ্যম হচ্ছে যে খাবার। খাবার যদি ভালো না হয় মুরগি বাচ্চা বড় হয় না। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক কমেন্ট আর অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি একটা পরিষ্কার পাত্র, যেটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে রয়েছে গমের গুঁড়া, তারপর রয়েছে চালের খুদ যেটাকে আমরা বলি, তারপর রয়েছে ভুসি, তারপর বাজারে যে রেডি ফিড সেটা, তারপর এখানে রয়েছে ধানের গুঁড়া, তারপর আমরা যে বাচ্চাগুলো ফুটাই সেই ডিমগুলো আমরা সুন্দর করে রোদে শুকিয়ে সেগুলো আমি এখানে ভালো করে গুঁড়ি করে নিয়েছি। তারপর রয়েছে এখানে শুটকি গুঁড়া। এগুলো ভালোভাবে নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, তারপর কাঁচা হলুদ। এগুলো আমি খুব সুন্দরভাবে নিজের হাতে বেটে নিয়েছি। এগুলো ভালো করে যেহেতু আমরা প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চা পালন করি, সেহেতু অবশ্যই মুরগির বাচ্চাকে এগুলো আমরা সপ্তাহে 1 থেকে 2 দিন দিই। তো এগুলো খাবারের সাথে খুব সুন্দরভাবে পানি দিয়ে মিশিয়ে এখন মুরগির বাচ্চাগুলোকে দিয়েছি। দেখুন বন্ধুরা, আপনার মুরগির বাচ্চা এত সুন্দর করে খাবে। 2 মাস পর যদি আপনি মুরগির বাচ্চা, আমরা 2 মাস পর দিই না, আমরা 2 মাস আগ থেকেই দিই এগুলা। আমি প্রতিটি ভিডিওতে এগুলো বলার চেষ্টা করি, যারা প্রাকৃতিক অবস্থায় অর্থাৎ যারা স্বাভাবিকভাবে মুরগি বাচ্চা পালন করেন তাদের ক্ষেত্রে বলছি। আর দেখুন, আপনার মুরগি বাচ্চা এভাবে খাবে আপনি যখন মুরগি বাচ্চাকে এই নতুন খাবারটা দিবেন। আসলে অনেকে মুরগি বাচ্চা পালন করেন, কিন্তু সঠিক খাবারের অভাবে মুরগি বাচ্চাগুলো মারা যায়, ঠিকমতো বড় হতে চায় না, এবং বড় হওয়ার যে গ্রোথটা সেটা কমে যায় এই খাবারের অভাবেই। তো আপনারা যদি মুরগি বাচ্চাকে এরকম সুন্দর ও সুষম খাদ্য, এত পুষ্টিকর একটি খাবার দেন, আপনার মুরগি বাচ্চাও খুব তাড়াতাড়ি বড় হবে, দ্রুত বড় হবে ইনশাআল্লাহ। আপনারা এই খাবারটা প্রতিদিন দুপুরবেলা দিবেন। আমি প্রতিদিনের কথা বলছি, কারণ মুরগির বাচ্চা যখন 2 মাস পর বড় হয় না, তখন মুরগির শরীরে প্রোটিনটা কমে যায়। আর অবশ্যই প্রতিদিন আপনারা দুপুরবেলা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা ভিজা খাবার আর অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। দুপুরবেলা দিলে ভালো হয়, সকালবেলা না দেওয়াই ভালো। সকালবেলা আপনারা অবশ্যই শুকনো খাবার দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের মুরগি বাচ্চাকে 1 মাস এই খাবারটা নিয়মিত করান, দেখবেন আপনাদের মুরগি বাচ্চা ইনশাআল্লাহ একদম বড় হয়ে যাবে, ছোট হয়ে থাকবে না, অনেক বড় হবে। তো আমি বলছি আমি বলছি দেশি মুরগি বাচ্চা পালনে কিন্তু অনেক লাভ। দেশের অধিকাংশ গ্রামের বাড়িতে দেশি মুরগি বাচ্চা পালন করে থাকে এবং এটি প্রোটিনের সরবরাহ নিশ্চিত করে থাকে। পারিবারিক পুষ্টির চাহিদা মেটানোর পাশাপাশি বাড়তি আয়ের ব্যবস্থা হয়, মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। দেশি মুরগির বাচ্চা পালনের খাবারও কম লাগে, দেশি মুরগির বাচ্চার রোগ ব্যাধি কম হয় এবং দেশি মুরগির ক্ষেত্রে ঠিক একই রকম সহজেই পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে, খরচ কম হয়, বাজার মূল্য বেশি থাকে। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে দেশি মুরগির বাচ্চাকে আপনি নিজ হাতে খাবার তৈরি করে খাওয়াতে পারবেন। আর এরা এদিক সেদিক যায় না। মুরগির বাচ্চাকে আপনি যেভাবে পুষবেন আপনার মুরগির বাচ্চা সেভাবেই থাকবে। আপনার মুরগির বাচ্চা বেশি কিংবা যারা মুরগি বাচ্চা পালন করেন তাদের মুরগি বাচ্চা এদিক সেদিক যায় না, যেখানে মুরগি বাচ্চা পালন করবেন সেখানেই থাকবে, নিয়ম শৃঙ্খলা মেনে চলবে। একটি মুরগির বাচ্চার বাজার মূল্য বছরে সবসময় এক থাকে না, বছরে বেশি, কখনো বেশি আবার কখনো কম হয়ে থাকে। লক্ষ্য করলে দেখা যায় যে বিভিন্ন কারণে মুরগির বাচ্চা কিংবা মুরগির বাজার মূল্য ওঠানামা করে থাকে। বাজারে মুরগির এই দাম ওঠানামা করার কারণসমূহের মধ্যে রয়েছে ঈদ, রমজান, পিকনিক, অন্যান্য উৎসবকালীন সময় বা বাজারে হাঁস মুরগি, মুরগির বাচ্চা সরবরাহ কমে যাওয়া বা বেশি ইত্যাদি কারণে এগুলো হয়ে থাকে। বছরের কোনো মাসে মুরগির দাম কম বা বেশি হয়ে থাকে। একজন খামারি কিংবা একজন উদ্যোক্তা যদি সেটি জেনে মুরগির বাচ্চা পালন করেন, মুরগির বাচ্চাগুলো তখন যদি বেশি দামে বিক্রি করেন তখন একজন সফল খামারি হিসেবে তিনি বিবেচিত হবেন এবং অধিক টাকা ইনকাম করতে পারবেন।
তবে মুরগির বাচ্চা পালন করাটা আপনাদের জানতে হবে। আপনি মুরগির বাচ্চার খাওয়ার সম্পর্কে জানতে হবে, খাওয়ার তালিকায় কী কী দিতে হয় সেগুলো সম্পর্কে জানতে হবে, আপনার মুরগির বাচ্চা কীভাবে পালন করতে হবে সে বিষয়ের উপর জানতে হবে। আরেকটি বিষয় আপনাদের ছোটোখাটোভাবে বলে দিচ্ছি, আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। মুরগির বাচ্চা দুইটি ভাগে আপনি পালন করতে পারেন, প্রাকৃতিকভাবে ও কৃত্রিমভাবে। প্রাকৃতিকভাবে বোঝায় যে ছেড়ে পালন, আর কৃত্রিমভাবে হচ্ছে আবদ্ধ অবস্থায় পালন। আপনি প্রথমে নির্বাচন করবেন। আর প্রাকৃতিক কিংবা আবদ্ধ অবস্থায় পালন দুইটাই কিন্তু এক নয়, দুইটার খাবারও মুরগির বাচ্চাকে ভিন্ন দিতে হয়। আমি এখানে বলেছি প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চা পালনের কথা, যেহেতু আমরা প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চা পালন করে থাকি। বন্ধুরা, আমি সংক্ষিপ্ত পরিচয় বলে দিচ্ছি যে মুরগি বাচ্চার খাওয়ার তালিকা: ভুট্টা ভাঙা কিংবা চাল ভাঙা, গম ভাঙা, চালের কুড়া, তিলের খই, শুটকি মাছের গুঁড়া, সোয়াবিন ভাঙা, ঝিনুকের গুঁড়া, লবণ, ভিটামিন, নারিশ ফিড যেটাকে আমরা রেডি ফিড বলি সেটা, ভুসি, আরও অন্যান্য প্রাকৃতিক যে উপাদানগুলো রয়েছে, পেঁয়াজ, রসুন, আদা, তারপর কালো জিরা এগুলো। তারপর আপনারা এখানে দিতে পারেন বিভিন্ন শাক সবজি। শাক সবজির মধ্যে রয়েছে, আমরা শাকগুলো যেহেতু কিনে আনি, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শাকগুলো এখানে রয়েছে পালং শাক, পাটের শাক, তারপর এলেঞ্চা শাক। এই শাকগুলো আপনারা খাবারের সাথে মিশিয়ে মুরগির বাচ্চাকে দিতে পারেন। আপনার বাচ্চা বড় হতে বাধ্য হবে, অবশ্যই আপনার বাচ্চার শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি হবে। করে আপনি যদি ঘরে মুরগির বাচ্চার খাবার তৈরি করেন, আপনার লসের পরিমাণ একদম কম থাকবে, লাভের পরিমাণ 100% থাকবে বলতে গেলে। যদি আপনি ঘরে তৈরি করেন তাহলে অনেক উপকরণই আপনার বাসায় থাকবে। দেশি মুরগি বাচ্চা পালনের মাধ্যমে পারিবারিক পুষ্টি চাহিদা মেটানোর পাশাপাশি বাড়তি আয়ের ব্যবস্থা করা হয়। আমি একটু আগেই বলেছিলাম যে মহিলারা কিংবা যারা ছোট উদ্যোক্তা রয়েছে, বড় উদ্যোক্তা রয়েছে, তারা এটার মাধ্যমে জীবিকা নির্বাহ করে থাকতে পারে। তারপর দেশি মুরগির বাচ্চা কিন্তু খাওয়ার পরিমাণ একদমই কম লাগে, যেটা দেশি মুরগি পালনে অত্যন্ত একটা বিশেষত্ব ব্যাপার। দেশি মুরগির বাচ্চাকে আপনি খুব সুন্দরভাবে পালন করতে পারবেন। সপ্তাহে প্রতিদিন আপনারা এই খাবারটা নিজের হাতে তৈরি করে আপনার মুরগির বাচ্চাগুলোকে দিবেন, তাহলে দেখবেন আপনার মুরগি বাচ্চাগুলো কত সুন্দরভাবে খাবারগুলো খাবে আর খুব তাড়াতাড়ি এই খাবারগুলো খেয়ে বেড়ে উঠবে এবং খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আপনার যে চিন্তা ছিল যে মুরগি বাচ্চা বড় হয় না কেন, মুরগি বাচ্চা কি খাওয়ার সঠিক পরিমাণে হচ্ছে না, কিংবা আরও গুরুত্বপূর্ণ কিংবা আরও সুষম খাদ্য দিতে হবে, সেই বিভ্রান্তিগুলো আশা করি এই ভিডিওর মাধ্যমে কেটে গিয়েছে। এরকম আরও নতুন নতুন আরও সুন্দর সুন্দর এপিসোড পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মুরগি বাচ্চা পালন করলেই হয় না, এটার খাওয়ার সম্পর্কে জানতে হয়। এটা মুরগি বাচ্চা খাবার তালিকায় অনেক খাবার থাকে, তবে সব খাবারের প্রয়োগটা ভালো করে করতে হয়, কোন খাবার কোন পরিমাণে করতে হবে সেটা নিয়ে ইনশাআল্লাহ আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। তবে মুরগি বাচ্চাকে এরকম উপাদানগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন 2 মাস পর, 2 মাস পর কি 2 মাস আগেই মুরগি বাচ্চাগুলো 2 মাসের বাচ্চার মতো হয়ে যাবে। মুরগি বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এবং যারা মাংসের জন্য তৈরি করবেন তারাও এইভাবে তৈরি করতে পারেন, তাহলে দেখবেন অল্প কয়দিনে মুরগি বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর আরেকটা কথা হচ্ছে, ঘরে বিভিন্ন চোকলা থাকে, বিভিন্ন তরকারি চোকলা থাকে, সেগুলো আপনারা সিদ্ধ করে মুরগি বাচ্চাকে দিতে পারেন, তাহলেও কিন্তু মুরগি বাচ্চা সেই চোকলাগুলো খায়, সেই চোকলাগুলো মুরগির শরীরে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি আমার ভিডিওতে বিন্দুমাত্র উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা চ্যানেলে নতুন তাদের কথা বলছি, আর যারা পুরাতন তারা অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের ভিডিওটি আপনাদের কাছে সবার আগে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই, আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম।